আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা লালন সাইজের কালাম পেশ করছি। সে কালামটা হলো, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি। তাহলে তিনি বোঝাইতে চেয়েছেন যে মানুষ ছাড়া কোনো উপায় নেই। আমরা এই গানটা অহরহ শুনে থাকি, কিন্তু এর মানে মতলব বুঝি না। যেসব ফকিরাও গায়, বাউলরাও গেয়ে থাকে, তারাও কিন্তু এর মানে মতলব বোঝার চেষ্টাও করে না। আর মানে মতলব যদি বোঝার চেষ্টা করতো, তাহলে আমাদের মধ্যে এত ফেতনা ফেসাদ থাকতো না, এত হিংসা নিন্দা থাকতো না। কারণ এই গানটার মাধ্যমে লালন সাঁইজি বোঝাইতে চেয়েছেন যে যদি তুমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, আল্লাহ দেখতে চাও, আল্লাহর সঙ্গে কথা বলতে চাও, তাহলে একজন মানুষের মধ্যেই জানতে হবে, নচেত অন্য কোনো উপায়ে আল্লাহ সাক্ষাৎ বা দিদার দর্শন করা যাবে না। কারণ মানুষকে বেশি বেশি করে ভালোবাসতে হবে, তার সঙ্গে প্রেম ভালোবাসা রাখতে হবে এবং তার সেবায় আত্মনিয়োগ করতে হবে। লালন সাঁইজি এটাকে কোরআনের উদ্ধৃতি দিয়ে কথাটা তিনি বলেছেন। যেমন কোরআন শরীফে বলা হয়েছে সূরা তিনে, অতিন জাইতুন অতিরে সিনিনা ওহাজাল বালাদিন আমি বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবিম। এই সূরা তিনের চার নম্বরে আয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি মানবকে বা ইনসানকে সৃষ্টি করেছি উত্তম অবয়ব দিয়ে, উত্তম আকৃতি দিয়ে, আমার গঠন প্রণালী দিয়ে, আমার আকার প্রকার দিয়ে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের আকৃতিতেই এই মানব বা ইনসান সৃষ্টি করেছেন। আবার কোরআন শরীফে কি বলেছেন? ওয়া হুয়া মা আকুম আয়না মা কুনতুম, আমি তোমাদের মধ্যেই রয়েছি। ফা ফা আইনামা তু আল্লু ফাসামু আজহুল্লাহ, বান্দা তুই যেদিকে তাকাবি, ডাইনে তাকাইলে আমাকে দেখবি, বাঁয়ে তাকাইলে আমাকে দেখবি, পেছনে তাকাইলে আমাকে দেখবি। হ্যাঁ, এখানেও তিনি এই কথাটা বলেছেন। আবার বলেছেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো সাহারগের মধ্যেই তো অবস্থান করছি। তাহলে এই ধরনের আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বাসস্থানের ঠিকানা বহু জায়গায় উল্লেখ করেছে যে মানব মানবের মধ্যেই আমার বাসস্থান। আর কোনো কোনো ক্ষেত্রে বলেছে আরশে আজিমে আছেন, কিন্তু আরশে আজিম বলতে গেলে কি বোঝানো হয়েছে? শ্রেষ্ঠ আরশ। আরশ শ্রেষ্ঠ আরশ কোনটা? মানবকে সৃষ্টি করার পর এই মানবকেই সর্বশ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। কখনো কোরআনে কোনো জায়গায় বলে না যে সূর্য আমি মানুষ থেকে শ্রেষ্ঠ করেছি, মানুষ থেকে চন্দ্রকে শ্রেষ্ঠ করেছি, মানুষের থেকেও আমি আসমান জমিন শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছি, এরকম কোনো একটা আয়াত নাই। একমাত্র মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং নিজের আকৃতিতেই তৈরি করেছেন। তার জন্যে লালন সাঁইজি বললেন যে মানুষের কর্তব্য হলো একজন উপযুক্ত মানুষ ধরে তার নৈকট্য লাভ করুন, তার অনুসরণ করুন, তার অনুকরণ করুন, তার সেবা করুন, তার প্রেম ভক্তি ভালোবাসা তার প্রতি রাখুন। তার প্রতি যত প্রেম ভালোবাসা করা হবে সে প্রেম ভালোবাসাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে হবে। এই মর্মে হাদিসে এসেছে যে কোনো একজন ব্যক্তি যদি একজন অসুস্থ ব্যক্তির মাথা টিপে দেয়, আল্লাহ বলছে সেটা আমার মাথা টিপে দিল। কোনো একটা ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তি হাত পা টিপে দেয়, আল্লাহ বলছে সেটা আমার হাত পা টিপে দিল। আল্লাহ বলছে কোনো একটা ব্যক্তি খেতে খেতে ওপরে এক ব্যক্তিকে হ্যাঁ খানা খাওয়াইলো বা খাদ্যদ্রব্য ভক্ষণ করাইলো, সেটা আমাকেই খাওয়াইলো। তার জন্যে লালন সাঁইজি এইসব কথাগুলো উদ্ধৃতি দিয়ে তিনি বলতে চেয়েছেন যে মানুষ ছাড়া আল্লাহর কোনো নিদর্শন নাই। আল্লাহর নিদর্শন, আল্লাহর ঠিকানা, আল্লাহর পরিচয় জানতে গেলে একজন মানুষের মধ্যেই জানতে হবে। আর মানুষ ছাড়া যদি কেউ অন্য জায়গায় খুঁজে তাহলে তার জীবন বিপন্ন হয়ে যাবে, তার জীবনে মূলধন সব শেষ হয়ে যাবে। এইটাই লালন সাঁইজি তিনি বুঝাইতে চেয়েছেন, কারণ মানুষ ছাড়া আল্লাহর কোনো নিদর্শন নাই। আজ আমাদের মধ্যে প্রেম ভালোবাসা নেই, আমাদের মধ্যে কী আছে? হিংসা, নিন্দা, অহংকার, কামনা, বাসনা, এই নিয়ে আমরা জীবনযাপন করছি, কিন্তু প্রেম নেই। প্রেম শিখতে হয়, প্রেম জানতে হয়। প্রেম বলতে গেলে কী বোঝানো হয়েছে? প্রেম বলতে গেলে একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক না, নাউজুবিল্লাহ, এটা নয়। প্রেমকে দুটি ভাগে ভাগ করেছে, প্রেমকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা সষ্কাম, একটা নিষ্কাম। তাহলে আল্লাহ নৈকট্য লাভ করতে হলে নিষ্কাম প্রেম অর্জন করে একজন আল্লাহ আল্লাহ ব্যক্তির সান্নিধ্যে নৈকট্য লাভ করে আল্লাহর পরিচয় জানতে হবে, নচেত আল্লাহর পরিচয়, আল্লাহর সন্ধান জানা যাবে না। তার জন্যে লালন সাঁইজি বলেছেন, মানুষ ছাড়া খেপা রে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনা মানুষ হবি। তা আমাদের মূল উদ্দেশ্য হলো একজন উপযুক্ত মানুষের মতো মানুষের কাছে গিয়ে আমাদের জীবন বিসর্জন করতে হবে, তার প্রতি প্রেম ভক্তি ভালোবাসা দেখাইতে হবে এবং তার সেবায় আমাদের আত্মনিয়োগ করতে হবে।